ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন ডিএর পর কিন্তু বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। দেখতেই পাচ্ছেন 18ই জুন কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। ডিএর পর কিন্তু বার্ধক্য ভাতা নিয়ে কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। ক্ষমতায় আসার পর থেকে কিন্তু একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে মানে সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে কিন্তু অন্যতম হলো বার্ধক্য ভাতা, old age pension scheme. এই প্রকল্পের আওতায় কিন্তু 60 বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক 1000 টাকা করে কিন্তু ভাতা প্রদান করা হয়ে থাকে। পরিসংখ্যান অনুযায়ী কিন্তু রাজ্য সরকারের এই ভাতা বর্তমানে কিন্তু বাংলার 20,15,000 মানুষ পেয়ে থাকেন। তবে এবার এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানো হবে এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। সূত্রের খবর অনুযায়ী কিন্তু আরও 50,000 বৃদ্ধ বিধবাদের জন্য কিন্তু এই প্রকল্পের সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। বার্ধক্য ভাতা প্রকল্পে রাজ্য সরকারের চালু করা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন গ্রহণ করা হয়ে থাকে। উপভোক্তা বাড়ানোর জন্য কিন্তু ইতিমধ্যে সরকারি পোর্টালে সুবিধাভোগীদের নাম নথিভুক্ত করার কাজ শুরু হয়েছে। যত দ্রুত সম্ভব তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হতে চলেছে। মাসের শুরুতেই সাধারণত এই টাকা প্রদান করা হয়ে থাকে। রাজ্যের 60 থেকে 80 বছর বয়সী বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কিন্তু কেন্দ্রও কিছু অর্থ সাহায্য প্রদান করে থাকে। কেন্দ্রের তরফে 200 টাকা মাত্র দেয়া হয়, বাকিটা দেওয়া হয় কিন্তু রাজ্য। এবার সেই প্রকল্পেই কিন্তু বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা। জানা গিয়েছে কেন্দ্রের প্রদান করা অর্থই ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। তো কেন্দ্রের কাছ থেকেই নিয়েই কিন্তু এই প্রকল্পের টাকা দিতে চেয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে কেন্দ্রীয় পোর্টালে উপভোক্তাদের নাম তোলার কাজ শুরু হয়ে গিয়েছে এবং তথ্য অনুযায়ী রাজ্যের কোষাগার থেকে কিন্তু মোট 150 কোটি টাকা বার্ধক্য ভাতার জন্য খরচ করা হয়ে থাকে। এবার সেই প্রকল্প জুড়ছে কিন্তু আরও 50,000 বৃদ্ধ বিধবাদের নাম এবং দ্রুত সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে শীঘ্রই কিন্তু সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের কিন্তু টাকা পৌঁছে যাবে এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.